ইয়া'মালুনা আস-সুআ বিজাহালা বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। আল্লাহ বলল, যারা অজ্ঞতাবশত অন্যায় করেছো, যারা ভুল করে অপরাধ করে ফেলেছো, যারা না জেনে না শুনে না বুঝে অন্যায় করেছো, সীমা লঙ্ঘন করেছো, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করব। যারা অন্যায় করে না জেনে, যারা অজ্ঞতাবশত অন্যায় করে আর অন্যায় হয়ে যাওয়ার সাথে সাথে আল্লাহর দরবারে তওবা করে, আল্লাহ তাদের তওবাই কবুল করে নেবে। এজন্য যারা মুমিন তাদের তওবা করার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ বলল, আমার গোলামেরা, তওবা করার মতো যদি তওবা করতে পারো, তোমাদের জীবনের সমস্ত অন্যায়গুলোকে, সমস্ত অপরাধগুলোকে পূর্ণতা দ্বারা আমি আল্লাহ পরিবর্তন করে দেব। সুবহানাল্লাহ। এজন্য তওবা করবেন তো? সবাই বলেন তওবা করবেন তো? আল্লাহ বলল, আমার গোলামেরা শোনো শোনো, কিছু কিছু বান্দা আছে যাদের জন্য আমি আল্লাহ তওবাটা কবুল করব না। আমরা বললাম, ও আল্লাহ, তারা কারা? আল্লাহ বললেন, শোনো, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়া'মালুনাস সাইয়্যাতি হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আনা ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা। আল্লাহ বলল, কিছু মানুষ আছে তাদের মৃত্যুর সময় তারা তওবা করে, সারা জীবন অন্যায় করে, সারা জীবন অপরাধ করে, সারাটা জীবন সীমা লঙ্ঘন করে, সারা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, সারা জীবনে একটা রোজাও করে না, কিন্তু যখন সাইয়েদনা মালাকাল মাউত চলে আসবে সেই সময় তারা তওবা করে। মৃত্যুর সময় যারা তওবা করে, কোশ্চিন কালেও আমার আল্লাহ তাদের তওবা কবুল করবে না। এজন্য বিশ্বনবীর সাহাবী সাইয়েদনা আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, তিনি বলেন, বিশ্বনবী বলেছেন, তুমি যদি সকালে তওবা করো আমার আল্লাহ তওবা কবুল করবে, দুপুরে তওবা করো কবুল করা হবে, বিকেলে তওবা করো তোমার তওবা কবুল করা হবে, সন্ধ্যায় তওবা করো কবুল করা হবে, তাহাজ্জুদের সময় তওবা করো কবুল করা হবে, বছরে বারো মাসের যে কোনো সময় তুমি তওবা করো আমার আল্লাহ কবুল করবে। তবে দুইটা সময় তওবার দরওয়াজা বন্ধ করে একজন, তিনি কে? এক নাম্বার হচ্ছে বাদাল গরগরা, আপনি যখন ইন্তেকাল করবেন আপনার গলার ভিতরে গড়গড় করে শব্দ হবে। সাইয়েদনা মালাকাল মাউত যখন রুহুটাকে দেহের ভিতর থেকে টান দিয়ে নিয়ে যাবে, সেই সময় আপনি যদি বলেন আমি ঈমান আনলাম, আমি তওবা করলাম, ও আল্লাহ আমাকে মাফ করো, সেই সময় আপনাকে মাফ করা হবে না। দ্বিতীয় নাম্বারে কিয়ামতের সূর্য সূর্য যখন উদিত হয়ে যাবে, বাদা তুলুইশ শামসি মিন মাগরিবিহা, কিয়ামতের কঠিন দিনে যখন সূর্য উদিত হয়ে যাবে, সেই সময় যদি কেউ তওবা করে তার তওবা আমার আল্লাহ কবুল করবে না। ফেরাউন মৃত্যুর সময় তওবা করেছিল, ঠিক না বা ঠিক? রব্বুল আলামিন বলেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহরা ফাআতবাআহুম ফিরআউন ওয়া জুনুদুহু বাগিয়াও ওয়া আদওয়া হাত্তা ইযা আদরাকাহুল গরক ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযীনা আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহ বলল, আমি আল্লাহ বানি ইসরাইলের জন্য নীল নদের ভিতরে বড় একটা রাস্তা করে দিলাম পানির মধ্য দিয়ে। এই রাস্তা বানি ইসরাইল সাইয়েদনা মুসা সহ তার উম্মতগুলো পার হয়ে গেল। ফেরাউন মনে করলো আমিও বুঝি রাস্তাটা পার হতে পারবো। ফেরাউন যখন রওনা দিল, পানির ভিতরে ফেরাউন ডুবে যায়। সেই সময় ফেরাউন বলল, قال آمنت أنه لا إله إلا الذين آمنت به بنو إسرائيل وأنا من المسلمين। ফেরাউন বলল, বানি ইসরাইলেরা শোনো শোনো, তোমরা যে রবের নিকটে ঈমান এনেছো, আজকে আমি ফেরাউনও সেই রবের নিকটে ঈমান আনলাম। নাউজুবিল্লাহ বলেন। তার মানে যখন মৃত্যুর শয্যায় পড়ে গিয়েছে, যখন বুঝতে পেরেছে আমি আর বাঁচবো না, সেই সময় তওবা করেছে, তার তওবা আমার আল্লাহ কবুল করে না। এজন্য যদি মৃত্যুর সময় কেউ তওবা করে, সেই তওবা আমার আল্লাহ কবুল করবে না। কিয়ামতের সূর্য উদিত হওয়ার পরে যদি কেউ তওবা করে, সেই তওবা আল্লাহ কবুল করবে না। তাহলে মৃত্যু আসার আগে তওবা করতে হবে, ঠিক না বা ঠিক? কিয়ামতের সূর্য উদিত হওয়ার আগে তওবা করতে হবে। রাজি আছেন তো? আমরা যেন খাঁটি অন্তরে আল্লাহর তওবা করে এরপরে মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও।